উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের রাইখা তুমি অন্য জনের বোলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের ঘর আধার কইরা কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। শিক্ষকের ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। গুলি করে মাইরো তুমি তিলে তিলে মাইরো না রে, গুলি কইরা মাইরো তুমি তিলে তিলে মাইরো না। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি দিলা বিশ পার্সেন্ট কেন আশা দিলা, আশা দিয়া কেন তুমি হৃদয়টা পুরাইলা। নাইবা যদি বিশ পার্সেন্ট কেন আশা দিলা, পাঁচ পার্সেন্ট দিয়া কেন আশা না পুরাইলা। মিছা মিছা কথা কইয়া আর আগুন জ্বালাইও না, ওরে মিছা মিছা কথা কইয়া আর আগুন জ্বালাইও না। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষা করে রাইখা তুমি অন্য জনের বোলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। বিশ পার্সেন্ট না নিয়ে ফেরবো না তো ঘরে, আশা করি বিশ পার্সেন্ট দিবেন তাদের ঘরে। রে বিশ পার্সেন্ট না নিয়ে ফেরবো না আর ঘরে, আশা করি বিশ পার্সেন্ট নিয়ে যাব ঘরে। ওরে শিক্ষকরা মরে রাস্তায়, ওরে শিক্ষকরা মরে রাস্তায়, তোমার মতো গলে না। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না। শিক্ষকের রাইখা তুমি অন্য জনার বোলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা। উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না, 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 উপদেষ্টা তোমার ভালোবাসার ধরন ভালা না।